হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা, মা তুমি একটু আমার দিকে তাকাও মা, মা আমায় এক বস্তা টাকা পাইয়ে দাও মা, মা আমার দিকে একটু তাকাও মা। মা আমার খুব দুর্দিন, আমি এই সংসার আর টানতে পারছি না মা, মা আমাকে এক বস্তা টাকা দাও মা। মা আমার ছেলে এমন ওলাউঠো হয়েছে, কোনো কাজে বাজে তো ধ্যান দেয় না, সারা দিন টো টো করে এপাড়া ওপাড়া ঘুরে বেড়ায়, ওকে দিয়ে কিচ্ছু হচ্ছে না। আমি এতজনকে আর খাওয়াতে পারি? আমার তো বয়স হচ্ছে নাকি। মা তুমি একমাত্র আমার আশা ভরসা মা, আমাকে এক বস্তা টাকা দাও মা, মা আমাকে এক বস্তা টাকা তোমাকে দিতেই হবে মা। তুমি সবার দিকে মুখ তুলে তাকাচ্ছ, আমার দিকে কেন তাকাচ্ছ না মা? মা আমার যে কাজ করে করে চুল উঠে টাক পড়ে গেল মা, আমার দিকে তাকাও মা, আমার দিকে একটু তাকাও।
ও দাদু, দাদু, ও দাদু।
মা, মা কিছু একটা করো মা, আমার আর আগের মতো শক্তি নেই কাজ করার মা, তুমি এটা কিছু করো মা।
ও দাদু, দাদু, ও দাদু, শুনতে পাচ্ছ নাকি? কানে কি কালা হয়ে গেলে নাকি তুমি?
এই বাল হয়েছে না কি তোর? কানের কাছে থেকে দাদু দাদু করেই চলেছিস, দেখছিস তো মা ছেলের কথা হচ্ছে, মাঝখানে এসে বাধা দিচ্ছিস।
দাদু দাদু বলতে বাবা কোথায় তুমি জানো? বাবাকে তেতে দেখতে পাচ্ছি না, বাবা কোথায় তুমি জানো?
না বাল, আমি কি করে জানবো? আমি কি তোর বাবার পোঁত ধরে ঘুরছি নাকি যে তোর বাবা কোথায় আমি জানবো? ও দেখবি যা কোথায় এখন ঘুরে বেড়াচ্ছে।
ইলি, এটা তো বললেই হতো, এত চিল্লানোর কি আছে? আমি তোমাকে কি বলেছি? আমি তো জিজ্ঞেস করতে হবে বাবা কোথায়, তুমি এত চিল্লাচ্ছ কেন?
দেখছো তো মা, এই সংসার আমার আর থাকতে মন চায় না। আমার ছেলেরা তো এক শুয়োরের বাচ্চা, এখন আবার দেখি আমার নাতিটাও শুয়োরের বাচ্চা। কি করি বলো তো, আমায় দিয়ে আর বাবার আর একদম ভালো লাগে না গো। আমার দিকে মুখ তুলে তাকাও মা, আমার দিকে মুখ তুলে তাকাও, তাহলে তোমার এই বেচারা ছেলে মরেই যাবে মা।
মাং মানালি বুলো দান ওই তাই বলে দিল। আতুক কোনো তোমায় দাদু ভাই দাদু ভাই করতে মুখে থন থন করে মুতে দেবো থালায় বুলোর।
এই তো পুচকে, তোর বাবা কোথায় বে?
এই দেখো দাও আমার গাঁলে আছে।
ওরে রেগে যাচ্ছিস কেন বে? কি হয়েছে নাকি বল, বল আমায় বল কি হয়েছে।
এ তুমি এখান থেকে দাও তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গান দাও না, দাও দাও এখান থেকে দাও।
কি ব্যাপার, বাপের নাম বলতে না বলতে মালটা রেগে অ্যাটম বোম হয়ে গেল, কি হলো ব্যাপারটা?
দেখতে দেখতে 2025ও শেষ হয়ে গেল, এখনো আমি বালটাও ছিঁড়তে পারলাম না। কি জানি কি হবে আমার দ্বারাই।
কি আর করবি বল, আমারও তো একই অবস্থা। তাই এইবার 1 জানুয়ারিতে পিকনিক হবে তো নাকি এইবার?
হ্যাঁ প্রতিবারই তো হয়, কিন্তু জানি না এবারে হবে কি, কেন এবারে তো অনেক ঝামেলা ফামেলা হলো তো, তাই কি জানি এবারে আবার হবে কি।
আগেরবার কি ঝামেলা হয়েছে? আমি তো আগেরবার থাকতে পারিনি, আমার তো মাধ্যমিক পরীক্ষা ছিল না, তাই জন্য তো আমি আগেরবার থাকতে পারিনি। আগেরবার আবার কি ঝামেলা হলো?
আরে ঝামেলা বলতে ছেলেপিলেদের মুখে শুধু মাংস ভাত রোচে না, প্রতিবার বলবে এই মেনু হোক ওই মেনু হোক, দিনের বেলা হবে রাতের বেলা আবার আনলিমিটেড বিরিয়ানি, তার সঙ্গে আবার চিকেন চাপ, এইসব করার জন্য বলবে। দিয়ে যখন চাঁদা পড়বে 500 টাকা, তখন বলবে এত টাকা, এত টাকা দিতে পারি নাকি? খাবার বেলায় সব হাই ফাই বুঝলি তো, আর চাঁদার কথা যায় 500 বলবে, তখন বলবে ওরে বাপরে এত চাঁদা, 500 টাকা চাঁদা আমি দিতে পারবো না, এরকম বলবে। আর খাবার বেলায় মানে রাজকীয় খাবার একদম। তবুও তো বল পটলা বেশি চাঁদা দেয়, প্রতিবার যে চাঁদাটা পড়ে ওর থেকে 200-300 করে বেশি দিয়ে দেয়, তারপরের দিনও আবার বলবে এই হলো না ওই হলো না। আর এটা শুনে না পটলার খুব খারাপ লাগে, এই কারণে রাগারাগি হয়ে গেছে। এইবার আর পটলা কোনো উদ্যোগ নিচ্ছে না। তো আমার যা মনে হয় যদি পটলা না উদ্যোগ নেয় বাকি ছেলেরা ভালো কিছু করতে পারবে না, পটলা না উদ্যোগ নিলে ভালো কিছু করতে হবে না, শেষকালে পিকনিকই হবে না। আমি জানি সবই, ও আমার সব জানা হয়ে গেছে। মুখে বড় বড় লেকচার বুঝলি তো, করার বেলায় কাজ করলাম, মুখে সব বড় বড় বিরাট ভাষণ সবার।
সে তো বুঝলাম, কিন্তু পিকনিক না হলে হয় নাকি? প্রতিবার 1 জানুয়ারি বলে কথা, প্রতিবার পিকনিক হয়, এবার না হলে জিনিসটা কেমন লাগে না? ঠিক আছে দেখি আমি পটলার সঙ্গে এবার কথা বলি, দেখি যদি কিছু ব্যবস্থা করা যায়। পিকনিক না করলে হয়?
এই তো পটলা চলে এসেছিস, এত দেরি করলি কেন আসতে? কখন তো তোর চলে আসার কথা, এত দেরি হলো আজকে?
আর বলিস না ভাই, একটু পচার বাড়িতে গিয়েছিলাম রে, ওকে তো পেলামই না, উল্টে শেষকালে মানে পচার ছেলের কাছে এত চোদন খেলাম, মুডটাই অফ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস বুঝলি তো, ওই বেটে পাঁটাটার মুখের ভাষা একদম ভালো নয়, শুধু রাব রাব খিস্তি মারে ও। আচ্ছা তোরা পচাকে দেখেছিস? বেশ কয়েকদিন ধরে তোর পাত্তা নেই, আর এখন বেশি ক্লাবেও আসে না, ওর সঙ্গে দেখাও হচ্ছে না, ওদের দেখেছিস তুই ওকে? কি করে দেখবি, ও তো নতুন মাল পটিয়েছে নীলুদের আম বাগানে, পচা আর ওর গার্লফ্রেন্ড সারাদিন বসে প্রেম করে, তুই দেখবি কি করে ধর এদিকে? ও তাই নাকি, এই ব্যাপার। ওর হুঁশ নেই, ওর বাড়িতে ওর ছেলে বউ আছে, যোগুমারানির সঙ্গে একটু আমাকে কথা বলতেই হবে।
সে পচা সারাদিন যেখানেই থাকুক না কেন, ও রাতে কিন্তু ঠিক বাড়ি আসবি, যাই বলিস। রাতে যাবে কোথায়, শেষমেশ বাড়িতেই আসতে হবে ওকে।
হ্যাঁ এটা তো ঠিকই বলেছিস, ঠিক আছে দেখছি দাঁড়া, ওর খবর হচ্ছে, ওর খবর নিতেই হবে। ও এই বয়সে ওর হুঁশ জ্ঞান নেই, ওর ছেলে বউ আছে এসব করছে, দাঁড়া ওর খবর হচ্ছে। এ বাল অনেক মারিয়েছিস, এবার এই ঘর থেকে বেরো বাল, আমাকে একটু ঘুমোতে দে।
বাবা বাবা কালকে স্যার তোমাকে স্কুলে যেতে বলেছে বুঝলে?
কি ভাড়া, আমি পারবো না যেতে, কাজের ঠেলায় পোঁত ফেটে যাচ্ছে, মাঝে মাঝে ওনাদেরকে চুলকে ওঠে নাকি, প্রতিদিন গার্জেনকে নিয়ে স্কুলে যেতে হবে। আমি পারবো না, দাদুকে বলবি আমি যেতে পারবো না, বলেই দিলাম।
এই দাদু ভাই, কি হলো আবার চিল্লামিল্লি করছিস এত রাতে, কি হলো রে? ও এই বারোচোদাটা এসেছে, তাই ভাবি হঠাৎ করে বাড়িটা কেন অশান্তি হয়ে উঠলো। এতক্ষণ তো বাড়িটা বেশ শান্তিপূর্ণ ছিল।
দেখো না দাদু, কালকে স্যার বলেছে বাবাকে স্কুলে নিয়ে যেতে, বাবা বলতে আমি যেতে পারবো না, তাই স্যার আমাকে খুব মারবে বাবাকে না নিয়ে গেলে।
কেন বে চুদির ভাই, যাবি না কেন? এমনিতেই তো তোর কোনো কাজ বাজ নেই, সারাদিন এপাড়া ওপাড়া টোটো করে ঘুরে বেড়াস, যাবি না কেন রে?
হ্যাঁ, তুমি তো দেখতে গেছো আমি এপারে ওপারে ঘুরে বেড়াই, এমন গাঁড় জ্বালানো কথা বলো মাথা ফাতা গরম হয়ে যায় পুরো।
ওরে বাল বেটা, তোর খোঁজ নিতে গেলে তোর পেছু পেছু ঘুরতে হবে না রে, গ্রামে সবাই জানে তুই কেমন শালা ভোসরি বালে।
কি বলছো, আমি ভোসরি বালে? তুমি এই কথাটা আমাকে বলতে পারলে? হ্যাঁ হ্যাঁ যাও, আমি তো তোমার মতন নয় যে লোকের সায়ের ভিতরে ঢুকে বসে থাকি গো। তোমার থেকে আমি ভালোই আছি বুঝলে। পাড়ার লোকে কে কাকে কি বলে তুমি আগে বেরিয়ে দেখতে যাও। হ্যাঁ, নিজের কোনো ঠিক ঠিকানা নেই, কোনো মান সম্মান নেই, আবার লোককে বলতে এসেছে।
কি বললি চুদির ভাই, এত বড় কথা? তোমরা শান্তির ছেলে, তোর হচ্ছে উদমানি ভাই।
লাগছে, লাগছে, আমি তো সত্যি কথা বলছি, লাগছে।
শুয়োরের বাচ্চা, বাবার কাছে
সত্যি কথা বলে গাছে ফুসকে পড়বি, লাগছে, ছাড় লাগছে।